সবাইকে স্বাগতম জানাচ্ছি QIT server setup video পর্ব 6। তো আজকের এই ভিডিওটাতে আমরা দেখাবো কীভাবে আপনি সিম কানেক্ট করবেন। অর্থাৎ যারা সিম সার্ভার নিয়েছেন, নিজেদের সিম আছে, রিটেলার সিম, তো সেগুলো আপনি সার্ভার সাথে কীভাবে কানেক্ট করবেন, আপনার সিম থেকে রিচার্জ চলবে, সেটা দেখানোর চেষ্টা করবো এবং আনুষঙ্গিক কিছু বিষয় এই ভিডিওতে থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে হয়তো আপনাদের প্রশ্ন নিয়ে বা আপনাদের অনেক জিজ্ঞাসা থাকবে, সেগুলো নিয়ে ভিডিও আসবে, অবশ্যই বেল বাটন প্রেস করে রাখবেন, পরবর্তীতে সেই ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। তো আমরা এখন দেখব যে কীভাবে আমরা সিম কানেক্ট করব। তো আপনার যে রিটেলার সিমগুলো রয়েছে, আপনি একটা ফোনে দুটি সিম লাগাতে পারবেন। কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই কথাগুলোর মধ্যে অনেক কিছু বোঝার রয়েছে, না বুঝে আপনারা শুধু যদি কাজে চলে যান তাহলে কিছু করতে পারবেন না। তো প্রথমেই আপনাকে আপনার যে রিটেলার সিমগুলো রয়েছে সেটা যদি আপনার চারটা সিম থাকে তাহলে আপনি দুটি ফোনে দুটি দুটি করে সিম লাগিয়ে চারটা সিম লাগিয়ে রাখবেন। যেহেতু একটি ফোনের মধ্যে দুটি স্লট থাকে, তাই দুটি সিমে লাগিয়ে রাখবেন। তারপরে ওই ফোনের মধ্যে আপনি একটা অ্যাপস ইনস্টল করবেন, সেটা হচ্ছে এই অ্যাপসটা আছে, এটা বাজ প্লাস। যেই ফোনের মধ্যে আপনার রিটেলার সিমগুলো রয়েছে সেই ফোনের মধ্যে বাজ প্লাস অ্যাপসটা আপনি ইনস্টল করবেন। এই অ্যাপসটা কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, যখন আমরা সার্ভার ডেলিভারি দিয়েছি তখন কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো তারপর আপনি যেই ফোন থেকে সার্ভার কন্ট্রোল করতেছেন বা যেই পিসি থেকে বা ল্যাপটপ থেকে যেখান থেকে আপনি কন্ট্রোল করতেছেন, প্রথমে আপনি সেখানে চলে যাবেন অ্যাডমিন প্যানেল অ্যাপসের মধ্যে বা অ্যাডমিন প্যানেলের ওয়েবসাইটের মধ্যে আপনি অ্যাডমিন প্যানেলে চলে যাবেন। তো আমি অ্যাডমিন প্যানেলে চলে আসলাম। আসার পরে এখান থেকে মেনু বারে চলে যাচ্ছি। মেনু বারে যাওয়ার পর সেটিংস অপশনে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পারবেন সার্ভিস মডিউল নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে এখানে একটু লোডিং নিচ্ছে। তো এখানে এই অপশনগুলো পাবেন। এখানে আপনি সেট পিন বা অপারেটর এটাতে ক্লিক করে দিবেন প্রথমেই। এটাতে ক্লিক করার পরে আপনি এই পাশে টানবেন, এই পাশে অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে এয়ারটেল, বি লিঙ্ক মানে বাংলা লিঙ্ক, তারপরে এখানে দেখতে পাচ্ছেন জিপি, রবি, টেলিটক, এগুলো সব কিছু দেওয়া রয়েছে। এখান থেকে আপনারা ম্যাক্সিমাম লিমিট এবং মিনিমাম লিমিট এগুলো সেট করে দিতে পারবেন। ঠিক আছে, আপনার এখানে ম্যাক্সিমাম মিনিমাম কত টাকা রিচার্জ করতে পারবে আপনার ইউজাররা, ম্যাক্সিমাম কত টাকা রিচার্জ করতে পারবে, সর্বোচ্চ রিচার্জ, এগুলো আপনারা সেট করে দিবেন। তাহলে এর বেশি বা এর কম রিচার্জ করতে পারবে না। আর এখান থেকে স্ট্যাটাসে অবশ্যই অ্যাক্টিভ রাখবেন, এগুলো প্রত্যেকটাই অ্যাক্টিভ রাখবেন। যদি আপনি কোনো একটা রিচার্জ বন্ধ করতে চান বা আপাতত বন্ধ রাখতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে ইনঅ্যাক্টিভের মধ্যে ক্লিক করে সেভ করে দিলে, এখানে আপডেট করে দিলেই সেটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এখানে আপনি পিনগুলো বসিয়ে দেবেন। আপনার যে রিটেলার সিমগুলো রয়েছে, রিটেলার সিমের যে পিন, সেই পিনটা আপনি এখানে প্রত্যেকটারই বসিয়ে দেবেন। যে অপারেটর যে পিন রয়েছে সেটা এখান থেকে বসিয়ে দিয়ে এখানে আপডেট অপশানে ক্লিক করে দিলে এটা কিন্তু সেট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো এখান থেকে আমরা বের হয়ে চলে আসি। তারপর আপনার এখানে সিম সেটিংস নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে আপনি যে অপশনগুলো পাবেন এখানে আপনার মোটামুটি সিমের নাম্বার বা অন্যান্য বিষয়গুলো আপনাকে সেট করতে হবে। আমি আগেরগুলো ডিলিট করে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এগুলো আমি ডিলিট করে দিচ্ছি। দেখেন এইগুলো হচ্ছে আপনাদের মেন। এখানে আপনাকে কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে অ্যাড সিম নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে রিচার্জ নামে অপশন আছে, এটা আপনি রিচার্জই রাখবেন। মোবাইল ব্যাংকিং অফ আছে, এগুলো কাজ হবে না, মোবাইল ব্যাংকিং টোটালি নিষিদ্ধ। তো আপনারা রিচার্জ অপশন এটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে বিডি রিচার্জ এটাই থাকবে ডিফল্টভাবে, মানে বাংলাদেশি রিচার্জ। তারপর এখানে অপারেটর সিলেক্ট করবেন, এখানে আপনি অপারেটর কোন অপারেটর নাম্বার সিলেক্ট করবেন বা দিবেন, সেই অপারেটরটা সিলেক্ট করে দিবেন। তাহলে আমি এখানে এয়ারটেল নাম্বার দিব, এই জন্য এয়ারটেল দিয়ে দিলাম। এখন এয়ারটেল সিমের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা বা রিটেলার সিমের যে নাম্বার সেই নাম্বারটা আমি এখানে বসিয়ে দিব। আমি একটা র্যান্ডম একটা নাম্বার বসিয়ে দিচ্ছি এখানে। দেওয়ার পরে এখানে আমি রিচার্জ অপশন আছে, এখান থেকে রিচার্জ থাকবে, এখান থেকে অলে থাকবে। আপনি যদি আপনার সিম থেকে ড্রাইভ প্যাকেজ সহ সেল করতে চান তাহলে অল দিবেন, যদি শুধুমাত্র রিচার্জ চালু রাখতে চান সেক্ষেত্রে আপনারা এখানে শুধু রিচার্জ দিবেন, তাহলে কিন্তু ড্রাইভগুলো এখান থেকে হবে না। তো আমরা অল দিয়ে রাখি, অল দিয়ে রাখলে কোনো সমস্যা নেই, ওই অ্যামাউন্টে প্যাকেজ থাকলে যাবে, নয়তো যাবে না। তো আপনারা অল রাখবেন। তো এখানে আমি সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। আমি এয়ারটেল নাম্বারটা এখানে সেট করে দিলাম। এই দেখেন এয়ারটেল নাম্বার সেট হয়ে গিয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি কখন সেট করেছি, টাইপ কি, এগুলো দেখতে পাচ্ছেন। তারপর আমি অ্যাড সিমে ক্লিক করে দিচ্ছি। তারপর আমি আবারও অ্যাড সিমে ক্লিক করে দিচ্ছি। একইভাবে আমি আরেকটা অপারেটর সিলেক্ট করে নিচ্ছি, বি লিঙ্ক মানে বাংলা লিঙ্ক। আমি বাংলা লিঙ্কের নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, একটা র্যান্ডম নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর রিচার্জ অল যা আছে তাই থাকবে। আবার এখানে সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। দুইটা নাম্বার সেট হয়ে গেল। আমি এখান থেকে আবারও ক্লিক করে দিচ্ছি। এখানে আবারও একটা অপারেটর আমি জিপি সিলেক্ট করে দিচ্ছি। আমি জিপি একটা নাম্বার র্যান্ডম নাম্বার দিয়ে দিলাম। তারপর যা আছে তাই থাকবে। এখান থেকে আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম। তিনটা নাম্বার সেট হয়ে গেল। আমি এখন আবারও অ্যাড সিমে ক্লিক করে দিলাম। একইভাবে রবি একটা নাম্বার দিচ্ছি, একটা র্যান্ডম নাম্বার দিয়ে দিচ্ছি আমি। দিয়ে দেওয়ার পরে যা আছে তা ঠিক থাকবে, সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। এইভাবে আপনি সবগুলো সিম সেট করবেন। যদি আপনি কখনো নাম্বার এডিট করতে চান সেক্ষেত্রে এখানে এডিট অপশনে ক্লিক করে এডিট করবেন। যদি নাম্বার চেঞ্জ করতে চান তাহলে করতে পারবেন, আর একবার ডিলিট করতে হলে ডিলিট করে দিবেন। এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস রয়েছে, আপনি এখানে অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ সেগুলো দেখতে পারবেন। দেখেন এখানে কিন্তু এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, অ্যাক্টিভ অপশনে ক্লিক করে। এখন আবার যদি এখানে ইনঅ্যাক্টিভে ক্লিক করেন তাহলে আবার অ্যাক্টিভ হয়ে যাবে, মানে রিচার্জ হবে।
তো এই হচ্ছে বিষয়, আপনি কিন্তু চাইলে এইভাবে সিমগুলো অ্যাড করে নিতে পারবেন। তো এখন মূলত এখানকার কাজ মোটামুটি শেষ। এখন কাজ হচ্ছে আমাদের যেই সিমগুলো, যেই সিম ফোনের মধ্যে লাগানো রয়েছে এই সিমগুলো, সেই ফোনের মধ্যে আপনি বাজ প্লাস অ্যাপসটা ইনস্টল করবেন। প্রথমে বলে দিয়েছি, সেই ফোনে চলে যাবেন। তো ধরেন আমি সেই ফোনে চলে যাচ্ছি, সেই ফোনে আসে আমি এই অ্যাপসটাকে ওপেন করে নেব। ওপেন করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন your domain. তো আপনার এখানে ইয়োর ডোমেনের জায়গায় আপনাকে যে ইনফরমেশনগুলো আমরা দিয়েছি সার্ভার ডেলিভারি দেওয়ার সময়, সেই ইনফরমেশনগুলোর মধ্যে দেখবেন যে ডোমেন, এই যে এখানে ডোমেন নামে একটা অপশন রয়েছে, এটা আপনি কপি করে নেবেন। কপি করে এই অ্যাপসের মধ্যে এসে এখানে বসে দেবেন, অথবা আপনি দেখে দেখে টাইপ করতে পারেন। কিন্তু এখানে এই HTTP তারপরে দুটি স্ল্যাশ রয়েছে, এগুলো বসানো যাবে না, এগুলো কেটে দেবেন। এই দেখতে পাচ্ছেন এটুকু শুধু বসাবেন ইয়োর ডোমেনটা, আপনার ডোমেনে যা আছে আপনি তা বসাবেন। তো এখানে ভ্যালিডেট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর ডোমেন is active দেখতে পাচ্ছেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে সিকিউরিটি কোড আমার এখানে রয়েছে, সিকিউরিটি কোড হচ্ছে 1000। তো আমি এখানে 1000 বসিয়ে দিচ্ছি। রেজিস্টার অপশনে ক্লিক করে দিচ্ছি। এই অপশনটা কিন্তু আপনাদের এখানে চলে আসবে। আসার পরে আপনাদের কাজ হচ্ছে এখানে ইনস্টলেড সার্ভিস, এটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এই অ্যাপসটাকে খুঁজে পেয়ে যাবেন, ঠিক আছে। এই অ্যাপসটাকে খুঁজে পাওয়ার পরে বাজ প্লাস নামে অপশন আছে, এটাতে আপনি এটাকে অন, এটা অফ থেকে অন করে দেবেন। অ্যালাউ আছে, অ্যালাউ অপশনে ক্লিক করে দিয়ে এটাকে অন করে দেবেন। অন করার পরে আপনি এখান থেকে ব্যাক, এখানে ব্যাক চাপবেন, এখানে আবারও back, enable first service enable করা হয়েছে। আমি আবার ব্যাক চাপতেছি, দেখেন ব্যাকে যাচ্ছে না। তাহলে আমি একটু আবার কাজ করি, আবার এখানে যাই, আবার এখানে গিয়ে বাজ প্লাসটা যেটা আছে এটাকে অফ করে আবার অন করি, অফ করে দিলাম, আবার অন করি। এখন আমি এখান থেকে ব্যাকে চাপবো। হ্যাঁ দেখেন এই ইন্টারফেসে চলে আসছে। এখন যা যা পারমিশন চাচ্ছে এগুলো অ্যালাউ করে দেন, অ্যালাউ অ্যালাউ সব কিছু অ্যালাউ করে দিলাম। এখন এখানে সিকিউরিটি কোড দিতে বলতেছে। এখানে সিকিউরিটি কোড আমার কত ছিল? সিকিউরিটি কোড হচ্ছে 1000 আর ডিভাইস কোড হচ্ছে 100। এটা মনে রাখবেন, কোথায় ডিভাইস কোড চাচ্ছে সেখানে ডিভাইস কোড দিবেন। এখানে সিকিউরিটি কোড 1000, আমি এখানে 1000 দিয়ে দিচ্ছি। তারপরে ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম। দেখেন এরকমভাবে একটা অপশন কিন্তু চলে আসবে। আসার পরে এখানে বাজ সার্ভিস নামে অপশন রয়েছে সার্ভার, এটা অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন যে আপনার সিম আপনি যা সিলেক্ট করে দিয়েছিলেন সেখানে সেই সিমগুলো কিন্তু অটোমেটিক এখানে চলে আসবে। তো এখন আপনাদেরকে এখানে কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেই সিম স্লটগুলো ঠিক আছে কিনা। সিম স্লট যদি ভুল করেন একবার, ভুল করে যদি একবার সার্ভার চালু করে দেন তাহলে কিন্তু পরবর্তীতে সঠিক সিম দিলেও কিন্তু আর রিচার্জ হবে না। এই জন্য আপনাকে কী করতে হবে, পরবর্তীতে আপনাকে আবার অ্যাপসটা ডাটা ক্লিয়ার করতে হবে, করে তারপর আবার সেট করতে হবে। তো এখান থেকে আমি প্রথমে 1 সিম স্লটের মধ্যে এই ফোনের মধ্যে যে সিমটা লাগানো আছে আমি সেইটা দিচ্ছি, দিলাম। আর 2 সিম স্লটে কী লাগানো আছে আমি সেইটা এখান থেকে দিয়ে দিলাম সিলেক্ট করে। এগুলো সঠিকভাবে দিতে হবে। দেওয়ার পরে এখানে নর্মালি 5 থাকবে, এখানে নর্মালি 5 থাকবে, মানে এটা হচ্ছে কতক্ষণ পর পর এক একটা রিচার্জ হবে। 5 মানে 5 সেকেন্ড, একটা রিচার্জ যাওয়ার পরে 5 সেকেন্ড পর আরেকটা রিচার্জ যাবে। ধরেন একই সময়ে দুইজন মানুষ রিচার্জ রিকোয়েস্ট দিছে, তো একটা রিচার্জ যাবে, 5 সেকেন্ড পর আরেকটা রিচার্জ যাবে। এটা হচ্ছে মিনিমাম একটা গ্যাপ রিচার্জের। তো এই গ্যাপটা থাকবে। তো আপনার কিছু কিছু জায়গায় আছে সেখানে নেটওয়ার্কের প্রবলেম থাকে অথবা ইন্টারনেটের প্রবলেম থাকে, যেই রিটেলার সিমগুলো আছে সেই রিটেলার সিমগুলো নেটওয়ার্ক থাকে না, এই জন্য 5 সেকেন্ড পর পর হিটগুলো করতে পারে না, এই জন্য তাকে একটু সময় দিতে হয়। তো সেই সকল প্রবলেমগুলো যেই জায়গায় আছে সেইখানে আপনি কী করবেন, এখানে 10 করে দিবেন অথবা 8 করে দিবেন, 7 করে দিবেন, তাহলে প্রতি 7 সেকেন্ড বা 10 সেকেন্ড পর পরে রিচার্জের রিকোয়েস্টগুলো যাবে। সেক্ষেত্রে নেটওয়ার্কের প্রবলেম থাকলেও অনেক সময় রিচার্জগুলো সাকসেস হয়ে যাবে। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে দিয়ে আপনাকে সেভ করতে হবে, নাম্বারগুলো সঠিক স্লট সিলেক্ট করে তারপর এখানে 5 রাখবেন। প্রথমে 5 রেখে আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করবেন। আমি সেভ অপশনে ক্লিক করতেছি, করার পর আমি অ্যাপসটা কেটে দিব, এই কেটে দিলাম। দেওয়ার পরে আমি আবার অ্যাপসটার ভিতরে ঢুকবো। এখন ঢুকলে এখানে কিছু দিতে হবে না আপনাকে, অটোমেটিক্যালি চলে যাবে। একটু সময় ওয়েট করলে অটোমেটিক্যালি দেখবেন সেই ইন্টারফেসের মধ্যে চলে যাচ্ছে। এই দেখেন চলে আসছে, কিছু করতে হবে না। তারপর এখানে বাজ সার্ভার, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে চেক করবেন যে সেটিংসগুলো ঠিক আছে কিনা। আমি এখানে 5 দিয়েছিলাম, 5 আছে, ঠিক আছে। যদি আপনি এখানে 10 দিয়ে সেভ করতেন, যদি 10 থাকতো তাহলে ঠিক আছে, নাহলে যদি কমে যেত তাহলে মনে করবেন যে সেভ হয়নি। তো আমি এখানে যে নাম্বারটা 1 সিম স্লটের মধ্যে আছে সেটা ঠিক আছে, 2 সিম স্লটে যেটা আছে ওইটাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। তাহলে এখন আমার কাজ হচ্ছে রিচার্জ চালু করা। আমি যদি প্রথমে এটা চালু করি তাহলে এটা রিচার্জটা চালু হয়ে যাবে, সিম স্লট 1-এর এয়ারটেলের রিচার্জ চালু হয়ে যাবে। আমি যদি এটাও চালু করি তাহলে রবি রিচার্জ চালু হয়ে যাবে। এ দেখেন 5 সেকেন্ড পর পর কিন্তু হিটগুলো নেবে, ঠিক আছে। তো 5 সেকেন্ড পর পরে রিচার্জগুলো যাবে। এখানে যদি এগুলো স্ক্যানিং হতে থাকে বা সার্চিং হতে থাকে তাহলে কিন্তু মনে করবেন যে রিচার্জগুলো সুন্দরভাবে হচ্ছে। যদি সার্চিং না হয় সেক্ষেত্রে বুঝবেন যে রিচার্জগুলো সুন্দরভাবে হবে না, নেট প্রবলেম বা অন্য কোনো ইস্যু আছে।
এই রিচার্জের অ্যাপস যদি কোনো প্রবলেম করে বা যে কোনো প্রবলেম যদি রিচার্জ সংক্রান্ত ফেস করেন, তাহলে আপনাদের কাজ হচ্ছে আপনারা এই অ্যাপসটা যে রয়েছে বাজ প্লাস অ্যাপসটা, এটাকে আপনারা ক্লিয়ার ডাটা করে দেবেন। ক্লিয়ার ডাটা ক্লিয়ার স্টোরেজ করে আবার নতুন করে অ্যাপসের মধ্যে ইনফরমেশন দিয়ে লগ ইন করবেন, তাহলে দেখবেন এই কাজগুলো করলে কিন্তু আপনার এই সমস্যাটা সলভ হয়ে যাবে।
তো এখন কাজ হচ্ছে এই রিচার্জটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আপনাকে যদি আপনি রিচার্জে ক্লিন সার্ভিস দিতে চান সেক্ষেত্রে আপনার কাজ হচ্ছে ফোনটাকে এইভাবে রেখে দেওয়া। আপনার যে ফোনের মধ্যে রিটেলার সিম লাগানো আছে এই অ্যাপসটাকে ওপেন করে এইভাবে এই ইন্টারফেসে এসে আপনি রেখে দেবেন। আপনি এই ফোন দিয়ে অন্য কাজ করবেন না, আপনি তাহলে ক্লিন সার্ভিস পাবেন। আর যদি আপনি মনে করেন ব্যাকগ্রাউন্ড অনেক সময় চলে, আপনি দেখবেন যে ব্যাকগ্রাউন্ডটা আপনার এটা চলতেছে কিনা। এই যে ব্যাকগ্রাউন্ডে কিন্তু সার্ভার রানিং আছে, দেখতে পাচ্ছেন সার্ভার রানিং আছে, তার মানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু এটা চলবে মনে হচ্ছে। তো আপনি এটাতে হোম পেজে ক্লিক করে দিয়ে বাইরে চলে আসবেন, রিচার্জগুলো চালায় দেখবেন, যদি রিচার্জ চলে তাহলে ভালো, আপনি এটাতে অন্য কাজ করতে পারবেন। আমরা রিকমেন্ড করি এখানে অপ্পো, তারপরে স্যামসাং, তারপর নোকিয়া, এই ফোনগুলো রিকমেন্ড করি। এই ফোনগুলোতে আপনারা এই অ্যাপসটা ইনস্টল করে কাজ করবেন, তাহলে আপনাদের সবচেয়ে ভালো সার্ভিস পাবেন। সবচেয়ে রিকমেন্ডেড ফোন হচ্ছে স্যামসাং। স্যামসাং 8 ভার্সনের উপরে যে কোনো ফোনে আপনারা এটা ব্যবহার করবেন, তাহলে আপনারা ভালো সার্ভিস পাবেন। অন্য ফোনগুলোতে সাধারণত একটু একটু প্রবলেম ফেস করতে হয়। তো আমরা স্যামসাংকে রিকমেন্ড করি, স্যামসাংয়ের 8 ভার্সনের উপরে যে কোনো ফোন ব্যবহার করে আপনার এই সার্ভিসটা চালু রাখবেন, আপনারা ভালো সার্ভিস পাবেন। আর ব্যাকগ্রাউন্ডের বিষয়টা বললাম, যদি দেখেন যে ব্যাকগ্রাউন্ডে রেখে রিচার্জ চলতেছে তাহলে কোনো সমস্যা নেই, ডিসপ্লে অন রেখে আপনি অন্য কাজ করবেন। ডিসপ্লে অফ করে দিলে কিন্তু রিচার্জগুলো অফ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা সবভাবেই ট্রাই করবেন, দেখবেন কি অবস্থা, কোনটা করলে কি হচ্ছে। যদি দেখেন যে সেট ডিসপ্লে অফ রাখলে অথবা ব্যাকগ্রাউন্ডে রাখলে বা অন্য কাজ করলে রিচার্জ হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কী করবেন, এই অ্যাপসটাকে ওপেন করে এইভাবে রেখে দিবেন। আপনার ব্রাইটনেস একবারে কমিয়ে রেখে দিবেন, অ্যাপসের কিন্তু লাইট যাবে না। আপনি এভাবে যতদিনই রেখে দেন লাইট কিন্তু অ্যাপসের যাবে না। আপনি যতক্ষণ রিচার্জ চালু রাখবেন ততক্ষণ পর্যন্ত আপনি চার্জে লাগিয়ে এইভাবে রেখে দিবেন, তাহলে আপনার ফোনের রিচার্জগুলো কিন্তু সুন্দরভাবে হতে থাকবে। তো এই হচ্ছে বিষয়। রিচার্জ যদি প্রবলেম হয় তাহলে এখানে 10 করে দিবেন, এগুলো অফ করে এখানে 10 দিয়ে সেভ করে তারপরে আবার বের হয়ে এসে অ্যাপসটা কেটে দিয়ে আবার অ্যাপসের মধ্যে লগ ইন করে আপনারা কিন্তু এগুলো ট্রাই করবেন। তো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। কোনো যদি বিষয়ে প্রশ্ন থাকে অবশ্যই করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।